পরলোকগত ভক্তগণের আত্মা চির শান্তি লাভ করে। কৃপা করে এই সমাধিস্থান আশীর্বাদ করো এবং তোমার স্বর্গীয় দূতকে সমাধি সমাধি রক্ষক রূপে প্রেরণ করো। যার মৃত্যুদেহ এই স্থানে সমাধিত, তার আত্মাকে সকল পাপ বন্ধন হতে মুক্তি দান করো। সেজন্য সাধু সাধ্বীগণের সঙ্গে তোমার নিকট চির আনন্দ লাভ করে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। আচ্ছা, এখন আমরা নামাবো।
যাও, যাই, আটকাই দাও। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই কি করি ব্যাকে এতগুলো লোক ব্যাকে নাই। এই মাথা যায়নি, মাথা যায়নি। হ্যাঁ, এবার ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
এই দাঁড়া, দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
এই আস্তে ছাড়।
এই দড়িটা ছাড়েন, হ্যান্ডি মামা ছেড়ে দেন।
এই ঘুরে গেছে, এই মাথা এদিক ধরবে ডানি।